Hello guys, welcome back to my YouTube channel R my new blog video. আর আজকের ব্লগটা হচ্ছে আমার পরীক্ষা এক্সাম শেষ হওয়ার কারণে আজকে আমি যাচ্ছি গ্রামে, ঢাকা থেকে এই বাসা ছেড়ে গ্রামে যাচ্ছি, গ্রামের দিকে। তো এটা নিয়েই আর মাঝখানে কি কি হয়, কোথায় কোথায় যাই, এটা আপনাদেরকে দেখানো হবে। সাথে থাকবেন আর এনজয় করবেন ভিডিওটা। তো চলেন যাওয়া যাক তাহলে। এই যে এখানে ব্যাগ ট্যাগ গোছানো হয়ে গেছে, অবস্থা ভাই কি অবস্থা, এটা আর ওটা ব্যাগে দুইটাই নিব, ব্যাগে দুইটাই নিব, আর নিব না, আমার আবার আসতে হবে ব্যাগ করে ঢাকায়, যার কারণে আর নিতে পারবো না। তো চলেন যাওয়া যাক। ইতিমধ্যে আমরা যমুনা ফিউচার পার্কের গেটের সামনে, আমরা এখন যমুনা ফিউচার পার্কে প্রবেশ করবো। আর প্রবেশ করার পরে আপনাদেরকে ভিডিও দেওয়া হচ্ছে, দেখেন ভিউটা কেমন লাগে, আপনারা অবশ্যই দেখবেন ভিডিও, ফুল ভিডিও এবং এনজয় করবেন। তো চলেন যাই ভিতরে যাওয়া যাক, ঢোকা যাক ভিতরে এবং ভিতরের ভিউগুলো আপনাদেরকে টোটালি ভিডিওর ভিউগুলো দেখাবো আপনাদের, দেখেন কেমন লাগে। অবশ্য যমুনা ফিউচার পার্কে সবাই আসে, বাস। উপরে উঠতেছি আমরা, উপরে ওঠার পরে আপনাদের কি দেখাবো, এই জায়গায় তো সবাই দেখছেন যমুনা ফিউচার পার্কে। আমি মনে হয় সর্বপ্রথম আজকে আসলাম, আর আপনারা সবাই আসছেন, তো আপনাদেরকে দেখানোর কি আছে, যাই একটু টুকটাক যা দেখাইতে পারি ওইটাই যাবো। চলেন যাই। জুয়েলারিজ বিয়ার সাথে যেদিন করবো সেদিন ইনশাল্লাহ লোকে নিয়ে হেনে আসবো না, রতন কামারের দোকানে যাবো, যাই এখন দিয়ে কিনে দিব। এখানে তো কিনে দিবার গেলে তো মনে করেন যে আল্লাহ দিলে সম্পদ কিছু বেচা লাগবে, পার্সোনাল সম্পদ বিক্রি করতে হবে এবং কি তারপরে কিনে দিতে হবে। তো অত পার্সোনাল সম্পদ আমার নাই, যার কারণে আমি বেচতেও পারবো না আর কিনেও দিতে পারবো না। তো যেটুকু মনে করেন যে সামর্থ্য করে সেইটুক সামর্থ্য অনুযায়ী আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তো উপরে যাচ্ছি, শুধু উপরে যাচ্ছি আজকে, যত পর্যন্ত উপরে যাওয়া যায় সব একেবারে যতদূর পর্যন্ত আজকে, যতদূর পর্যন্ত কুলায় অতদূর পর্যন্ত উঠবো আজকে। এনে আবার কিসের মধ্যে এলাম, জুতা, এগুলো হচ্ছে শুজ, শুজ, শুজ এবং ব্যাগস, হ্যাঁ, বিদেশি, বিদেশি, এটা হচ্ছে ফরেনের ভাষা, ফরেনের ভাষা। তো বকর বকর তো ভালোই করতেছি, কিন্তু কিছু কিনবার চাইছিলাম গাইস, ঠিক আছে, কিছু কিনবার চাইছিলাম গাইস, খুবই ইচ্ছে ছিল কিছু কিনবো, তা কিন্তু আমার কাছে গাইস পয়সা নাই, ঠিক আছে, যার কারণে আমি কিছু কিনতে পারবো না। তো আমরা এখন ফোন শোরুমের ওইদিকে যাচ্ছি, ফোনের দোকান, ফোন শোরুম। আমরা আইফোন আজকে দেখবো এবং কি যদি নসিবে থাকে আইফোন তাহলে আমরা আজকে নিয়েই নিব। হ্যাঁ, পছন্দ বলতে যদি সবকিছু ঠিকঠাক হয় তো পছন্দ হয়ে যায়, তারপরে কি কয় ওটারে দামে পরে তাহলে কিনে নিয়ে যাবো, যদি বাকি যদি দেয় তাইলে নগদ দিয়ে নিতে পারবো না, তো ওইটাই। চলেন যাই, পরে আবার ভিডিও দিই। এখানে অনেক চশমা দেখতে পারতেছেন, বাহ বাহ ভাই। আবার এই যে জুয়েলারি গাইস, এইসব দোকানে আইফোনের সরাসরি পুরা মানে অভাব নাই আইফোনের, ঠিক আছে, প্রত্যেকটা দোকানে আইফোনের অভাব নাই, কিন্তু আমার কেনার মতো সামর্থ্য এখন আপাতত আছে, কিন্তু আমি কিনবো না, কারণ আমি চাইতেছি যে আইফোন 18 প্রো ম্যাক্সটা আমি নিবো, যার কারণে 17 সব ক্যান্সেল, 18 যখন আসবে তখন 18 নেওয়া হবে। যদি যমুনা ফিউচার পার্কে এসে হারায় যান তাহলে আমাদের ভিডিওটা অবশ্যই দেখবেন, বাইরের রাস্তা আমরা দেখাই দিব পুরা, যে কোনো জায়গায় যে কোনো ব্রাঞ্চে গেলে ওখান থেকে বাইরের রাস্তা আমরা আপনাদেরকে দেখাই দিব, ঠিক আছে। চলেন যাই। বিগত দুইটা অ্যাপলেক্স পাইছি আমরা, কিন্তু হুজুরের অ্যাপলেক্সটা পাইতেছি না। কিরে তুই আমার কই নিয়ে যাস, মানে কই ঘুরাবি, ঘুরাইতেছিস কই? দোকানের ভিতরে যে আপনারা চেয়ারটা দেখতে পারতেছেন এটা হচ্ছে স্পা চেয়ার, ঠিক আছে। এই জায়গা থেকে আপনারা শরীরের স্পা নিতে পারবেন বা শরীর ব্যথা থাকলে ব্যথা কমায় নিতে পারবেন যাবতীয় আরো মানে অনেক কিছু করা যায়। এটা আমি কখনো বসি নাই, আমি যদি বসতাম বসে দেখতাম তাহলে আপনাদের বুঝাইতে পারতাম। অসংখ্য ফোন দেখা যাচ্ছে এই জায়গায়। আমরা X200টা দেখলাম, মাত্র X200, X200 Pro। iPhone 13 Pro Max আমরা দেখতেছি, আইফোন 13 Pro Max। তো এটা আমরা একটু ভালো করে দেখে নিই।
ব্যাটারি 66% ক্যাপাসিটি, এটা কি 88% ব্যাটারি হেলথ না? 88% ব্যাটারি হেলথ। আর হচ্ছে ফোনের কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ ফ্রেশ আছে। এটা কত ইউজড আছে ভাই?
কমই ইউজ হয়েছে এটা, ওরকম ভালো ইউজ হয় না।
ওয়াটারপ্রুফ আছে?
হুম।
আমরা ক্যামেরাটা চেক দিই। ক্যামেরা, ভিডিও, 13 Pro Max এর যে ক্যামেরাটা আপনাদের দেখাই, আপনারা জানেন যে 13 Pro Max এর ক্যামেরাটা অনেক ভালো, তাই না আমরা? এই যে ভিডিও কোয়ালিটি আর ক্যামেরা সেটিং করলে আরো ক্যামেরা ভালো হয়, এটা অবশ্যই। এই যে ছবি আর ভিডিও দেখেন। তো গাইস আমরা যাচ্ছি এখন নিচে, আমাদের ফোনের মার্কেট দেখা শেষ। এখন আমরা অন্যান্য কি দেখা যায়, অন্যান্য মার্কেট বা যেমন শুজ, তারপরে অন্যান্য আইটেম যেগুলো আছে এগুলোর দিকে যাবো, চলেন যাওয়া যায়। তো গাইস আমরা এখন দেখবো যে এই শুর দোকান, মানে শুজের দোকানে যাব এবং কি এই শোরুম গুলাতে দেখবো আমরা কি শুজ পাওয়া যায়। অধিকাংশ দোকান এখন বন্ধ দেখতেছি আমরা, তো আসেন এদিক দিয়ে যাই দেখি। এটা একটা বাটা শোরুম, এটা হচ্ছে বাটা শোরুম, ঠিক আছে? বাটা শোরুমটা কিন্তু অনেক বড়। বাটা শোরুমের ভিতরে ঢুকবো না, বাটা শোরুম তো বাটাই, আয় ঢোকার কি আছে। তো দেখি আমরা একটা ব্র্যান্ডের শোরুমে ঢুকবো, এই কোনটাতে ঢোকা যায়। নেওয়ার মতো অ্যাবিলিটি বা নেওয়ার মতো পয়সা টাকা আমার কাছে এখন নাই, তো দেখে রাখতে কি সমস্যা, আপনাদের দেখাই, আমি না নিতে পারলাম, আপনারা এসে নিয়ে যাবেন, আমি দোকানের অ্যাড্রেস দিয়ে দিব, আপনারা এসে নিয়ে যাবেন। আর এটা পুরাটাই একটা বাটা শোরুম, তো বাটাতে আমরা না যাই, আমরা অন্যদিকে যাই, তো আমরা ওই পাশের দিকে যাই। ট্যাপের ট্যাপ দেখেন চমৎকার কোয়ালিটি দেখেন, নিয়ে নেওয়া যাবে সেটি।
তো আমাদের এখানে শেষ ভিডিও নেওয়া, বা আমার গাড়ি চলে আসছে, আমার যাইতে হবে, গ্রামে যাবো, জানেনই তো, এটা প্রথমেই বলা আছে। তো গ্রামের দিকে যাবো, গাড়ি চলে আসছে, চলেন যাই, এবার নেমে যাওয়া যাক, আমরা নেমে যাই এখন। তো বের হওয়ার রাস্তা হারাই গেছে যারা, তারা আমাদের পিছিয়ে পিছিয়ে আসেন, আমরা যেদিকে যাবো ওই দিক দিয়ে বের হইতে পারবো, আমরা যেদিক যাই ওই দিক দিয়ে আসতে হবে। আমরা যমুনা ফিউচার পার্কের লাস্ট গেটে বের হয়ে যাচ্ছি। Good bye, bye bye Jamuna Future Park. এটা হচ্ছে বাইরের ভিউ, যমুনা ফিউচার পার্কের বাইরের ভিউ। হ্যাঁ, আমরা এখন চলে যাচ্ছি, যেহেতু আমাদের গাড়ি চলে আসছে সেহেতু থাকার তো কোনো আর মানে হয় না। এদিক দিয়া হ্যাঁ, ও সন্ধ্যার ভিউটা কিন্তু মারাত্মক লেভেল লাগতেছে। আর একটা খুব ভাইরাল জায়গায় আমরা যদি ভাইরাল বলতে, হ্যাঁ দেশের খুবই আলোচ্য বিষয় যেটা যমুনা নিউজ, আপনারা যেটা দেখে থাকেন টিভিতে যমুনা নিউজ, যমুনা টিভি, ও এটা দেখানোর জন্য খুব অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছি, এটা দেখানোর অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছি, ফাইনালি আমি ভিডিওটা অন করার সাথে সাথে চলে আসছে। তো আমরা এখন যমুনা টিভি যে নিউজ, যমুনা নিউজের যে ইয়াটা এটার সামনে আছে, এইটাই হচ্ছে যমুনা নিউজ, যমুনা টেলিভিশন। জুলাই আন্দোলনের পরে যেটা আপনার খুবই ফেমাস হয় সেটাই হচ্ছে এইটা। এই যে উপরে দেখতে পারতেছেন এটা হচ্ছে যুগান্তর, এটা হচ্ছে আমার ভাইগনা সাব্বিরের অফিস। এই যুগান্তরে আমার ভাইগনা, এই যে ভাইগনা সাব্বির চাকরি করে যুগান্তরে, এটা যুগান্তর ভাইগনার অফিস। ফেস দিয়ে আসবি? আচ্ছা আচ্ছা, যা দিয়ে আয়। ওর ফেস দেওয়া দরকার, এই জন্য ফেস দিয়ে আসছি। হাজার হাজার পাখি। ও ঈশ্বর না, আজান দেওয়ার কারণে পাখিগুলো কিভাবে কিচিরমিচির করতেছে এবং কত সুন্দর ভাবে তারা, কি আল্লাহ পাক ভালো জানে ওরা আজানের অ্যান্সারই করতেছে কিনা আল্লাহ পাক ভালো জানে। তবে ভিউটা কিন্তু অনেক সুন্দর, মনোমুগ্ধকর একটা ভিউ। আল্লাহ। এই মুহূর্তে এটা আমাদের যমুনা ফিউচার পার্কের বাহিরের এক্সিট সাইডটা এবং এক্সিট সাইডের যে ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে যমুনা ফিউচার পার্ক পুরোটাই দেখা দিলাম আপনি করে। আপনারা আইসেন, আইসা দাওয়াত রইলে আইসা আমার কথা কয়া টাকা দিয়ে শপিং করে নেবেন।
তো আমি বাসে উঠে পড়েছি এবং কি আমি 6:30টায় গাড়িতে উঠছি, এখন বাজে প্রায় 8টার মতো, প্রায় 8টার কাছাকাছি। প্রচন্ড পরিমাণে রাস্তায় জ্যাম। আমার জীবনে গাড়িতে কোনোদিন আমার বমি হয় না, কিন্তু আজকে জ্যামের কারণে অসুস্থ হয়ে গেছি গাড়ি থাকতে থাকতে। আজকে ফাইনালি আজকে আমার বমি হয়ে গেছে। চিন্তা করেন কি অবস্থা, কত জ্যাম। বাসায় যেতে যেতে প্রায় দেখি কয়টা বাজে, কয়টা বাজে আমি বাড়িতে পৌঁছে আজকে এটা আপনাদেরকে দেখানো হবে। অবশেষে আমি বাড়িতে আসলাম। আমি গাড়িতে উঠছিলাম হচ্ছে বাজে কয়টাকে দেখে নি। আমি গাড়িতে উঠছি 6:30টায়, এখন বাজে 11টা। 6:30টায় গাড়িতে উঠছি, এখন 11টার সময় বাড়িতে আসলাম আর কি। আমি টেনশনের কোনো কারণ নাই, বাড়িতে এসে পড়ছি।